আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদেরকে বিভিন্ন তথ্য দিয়ে তাদেরকে বিভিন্ন জিনিস বোঝানোর চেষ্টা করি। এরপরেও অনেক সময় তারা আমাদের কথা মানে, আবার মানে না। এই সৌদি আরবের ভিতরে কিন্তু অনেক ধরনের প্রবাসী আছে যারা হুরুপপ্রাপ্ত, খুরুজপ্রাপ্ত, ইকামার মেয়াদ নেই এবং অনেক রকম প্রবলেম নিয়ে কিন্তু এই সৌদি আরবের বুকে প্রবাসীরা বসবাস করতেছে। কেউ আছে কফিলজনিত সমস্যা, কেউ আছে কোম্পানিজনিত সমস্যা, কারো কোম্পানি সাপ্লাই, কারো কোম্পানি বেতন দিচ্ছে না, কারো কোম্পানি বা ইকামা করে দিচ্ছে না। এরকম নানা রকম সমস্যা নিয়ে কিন্তু আমাদেরকে এই সৌদি আরবে থাকতে হয়। এখন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন সময়ে বিভিন্ন প্রবলেমের কারণে, ওই বিভিন্ন প্রবলেমগুলোকে সলভ করার কারণে আমাদের মতো প্রবাসীদেরকে বিভিন্ন অফার দিয়ে থাকে, বিভিন্ন নিউজ প্রকাশ করে যে এখন থেকে প্রবাসীরা এটা করতে পারবে, সেটা করতে পারবে, এরকম কিন্তু বিভিন্ন তথ্য আমাদেরকে দিয়ে থাকে। তেমনি বর্তমানে আলোচনা বিষয় হচ্ছে টার্মিনেট প্রাপ্ত যারা ছিল পূর্বে, যাদের হুরুপ এসেছিল বা বর্তমানে যারা টার্মিনেট প্রাপ্ত, তারা কিন্তু কাফালার মাধ্যমে বৈধ হতে পারবে। এখন এই যে সুযোগটা দিয়েছে আমাদেরকে, এখানে শুধু বলা হয়েছে যে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত পূর্বের ছিল এবং বর্তমানে যাদেরকে টার্মিনেট করতেছে, এরাই শুধুমাত্র বৈধ হতে পারবে কাফেলার মাধ্যমে। এখানে কিন্তু এটা বলেনি যে আপনার রুকসা আমেল পিছনের গুলো আসবে না, ওগুলো মাফ করে দিয়েছে, বা নতুন করে যাদেরকে টার্মিনেট করতেছে তাদের রুকসা আমেল আসবে না, পিছনের গুলো মাফ করে দিয়েছে, এরকম কোনো কথা কিন্তু এখানে বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যাদেরকে পিছনে টার্মিনেট করেছিল হুরুপ এসেছে এবং বর্তমানে যাদেরকে টার্মিনেট করতেছে তারা কাফালা হতে পারবে 29শে জানুয়ারি পর্যন্ত। জাস্ট এতটুকুই কিন্তু অফার আমাদেরকে দিয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে এই অফারটা পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রবাসীরা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে কাফালা হয়ে বৈধ হওয়ার জন্য। কিন্তু তারা এটা চিন্তা করতেছে না যে পিছনের রুকসা আমেল যে আছে সেটা কত আসবে বা এগুলো আমরা পরিশোধ করতে পারবো কিনা, এগুলো পরিশোধ করে আমরা ইকামা বানাতে পারবো কিনা। এই জিনিসটা কিন্তু তারা চিন্তা ভাবনা না করেই কিন্তু বিভিন্ন রকম ডিসিশন নিয়ে বর্তমানে কিন্তু অনেক ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু সতর্কমূলক কিছু তথ্য দিব, যে প্রবলেমগুলো প্রবাসীরা ফেস করতেছে ভবিষ্যতে এই 29 তারিখের ভিতরে যেন আর কেউ এই প্রবলেমগুলো ফেস না করে, এজন্য আপনাদেরকে গুটি কয়েক তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। লাস্ট পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা আপনার যে চিন্তাধারা বর্তমানে আছে সেখান থেকে বের হয়ে এসে আপনি হয়তোবা যেমন আছেন তেমন থাকবেন, হয়তোবা আপনার অর্থগুলোকে কিন্তু জলে ফেলাবেন না। এখন কথা হচ্ছে যাদের বর্তমানে ইকামা এক্সপায়ার, এই ধরনের প্রবাসী যদি বর্তমান সময়ে কাফালা হতে যায় তাহলে মাথায় রাখবেন, আপনি যদি 1 বছর বা 2 বছরের ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে ওই টাকাগুলো আপনার বর্তমান যে কফিলের আন্ডারে আপনি আছেন ওই কফিলকে পরিশোধ করতে হবে।
আমি একবার ভালো করে বুঝিয়ে বলতেছি। ধরেন আপনি এখন কাফালা হবেন, আপনার ইকামা এক্সপায়ার 2 বছরের। এখন 2 বছরের ইকামা এক্সপায়ারের জন্য আপনার রুকসা আমেল আসবে 19,200 রিয়াল। এখন এই টাকাটা যার কাছে কাফালা হচ্ছেন তাকে পরিশোধ করতে হবে না। আপনি বর্তমানে যে কফিলের আন্ডারে আছেন, অর্থাৎ যে পিছনের কফিল, ওই কফিলকে কিন্তু এই 19,200 টাকা পরিশোধ করতে হবে। তার রুকসার ভিতরে এটা জরিমানা আকারে কিন্তু চলে যাবে। এটা শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার। আর যাদের 25শে অক্টোবর 2022-এর পূর্বে যাদেরকে হুরুপ দিয়েছে, এরা যদি কাফালা হতে যায় তাহলে দেখবেন কাফালার তলব দেওয়ার সময় কিন্তু একটা অ্যামাউন্ট শো করবে। যদি 1 বছরের ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে 9,600 টাকা শো করবে। যদি 2 বছরের ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে 19,200 টাকা শো করবে। এই টাকাটা কিন্তু যার কাছে বর্তমানে কাফালা হচ্ছে তাকে পরিশোধ করতে হবে। অর্থাৎ 25শে অক্টোবর 2022-এর আগের যাদের হুরুপ তাদের পিছনের টাকা যার কাছে কাফালা হবে তাকে পরিশোধ করতে হবে। ঠিক সেম সিস্টেমে বর্তমানে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত বা যাদেরকে টার্মিনেট করতেছে তাদের যদি ইকামা এক্সপায়ার থাকে তাহলে তাদেরও পিছনের টাকা সেম সেম বর্তমান যে কফিলের কাছে যাচ্ছেন আপনি কাফালা হওয়ার জন্য সেই কফিলকে পরিশোধ করতে হবে। এখন যারাই বর্তমানে তলব দিতে যাচ্ছে তারা কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছে যে মক্তবাল আমেল পিছনের গুলো সব চলে আসতেছে। এখন তারা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই কাফালা হব, তাহলে কাফালা হয়ে লাভ কি? আমি কিন্তু তাদেরকে এই একটা কথাই বলি যে যদি আপনার এতগুলো টাকা খরচ করে কাফালা হওয়ার সামর্থ্য থাকে তাহলে আপনি কাফালা হন, আর যদি কাফালা হওয়ার সামর্থ্য না থাকে তাহলে কাফালা হওয়ার কোনো দরকার নেই। যে সিস্টেমে আপনি আছেন, যে কয়দিন থাকতে পারেন, নসিবে যে কয়দিন থাকে সেই কয়দিন সৌদি আরবে থাকতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আপনি কাফালা হন তখনই কি আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হবে, নাকি আপনি ইকামা বানানো যাওয়ার সময় এই টাকাটা পরিশোধ করতে হবে? অনেকেই কিন্তু এই প্রশ্নটা আমাকে করে থাকে। তো যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত তারা যখন তলব দিবেন, তলব দেওয়ার পর কাফালার টাকা পরিশোধ করলেই কাফালা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার সিস্টেম থেকে হুরুপও চলে যাবে। কিন্তু আপনি যখন ইকামা বানাতে যাবেন তখন কিন্তু পিছনের টাকা দিয়ে আপনাকে ইকামা বানাতে হবে। এখন কথা হচ্ছে তাহলে কাফালা হয়ে লাভটা কি? যদি এত টাকা খরচ করেই যদি আপনার ইকামা বানাতে হয় তাহলে কাফালা হয়ে আপনার কি লাভ? কাফালা হয়ে আপনি দুটি লাভ কিন্তু পাবেন। একটা হচ্ছে আপনি কাফালা হওয়ার পর যখন আপনার সিস্টেম থেকে হুরুপ চলে যাবে, আর এই হুরুপ চলে যাওয়ার কারণে আপনার কিন্তু ইকামা এক্সপায়ার দেখাবে সিস্টেমে। এক্ষেত্রে যদি রাস্তাঘাটে যদি আপনাকে পুলিশ আটক করে, চেক করে কিন্তু আপনাকে ছেড়ে দিবে। কারণ যারা ইকামা এক্সপায়ার তাদেরকে কিন্তু পুলিশ ধরে দেশে পাঠায় না। শুধুমাত্র যাদের হুরুপ প্রাপ্ত এবং খুরুজ প্রাপ্ত এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয়। আর যাদের ইকামা এক্সপায়ার তাদেরকে কিন্তু কখনোই পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয় না। এই একটা ফ্যাসিলিটি পাবেন। এবং দ্বিতীয় লাভ হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার থাকার কারণে আপনি এখন চাইলে কোনো মাধ্যমে কিন্তু দেশে চলে যেতে পারবেন, আর দেশে গেলে আপনি নতুন ভিসায় আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। কিন্তু যদি আপনার হুরুপ থাকে তাহলে কিন্তু আপনি দেশে গিয়ে কখনোই নতুন ভিসায় সৌদি আরবে আর আসতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে বিষয়। যারাই এখন বর্তমানে কাফালা হতে চাচ্ছেন তারা এই দুটা লাভে কাফালা হতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনি ইকামা বানাবেন তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব না, কারণ আপনার পিছনের টাকা আপনাকে দিয়েই আপনার ইকামা বানাতে হবে। কার সাধ্য আছে 20,000 25,000 রিয়াল পিছনের টাকা দিয়ে আপনি ইকামা বানাবেন? এটা কিন্তু কারোই সাধ্য নেই। তাই বর্তমানে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত বা পূর্বে যারা হুরুপ খেয়েছেন তাদের যদি সামর্থ্য থাকে কাফালা হয়ে যান। আর যদি আপনি মনে করেন কাফালা হয়ে আপনার হুরুপটা সিস্টেম থেকে তুলে আপনি দেশে গিয়ে নতুন বিষয় আসবেন তাহলে আপনি কাফালা হন। কিন্তু যেগুলো সাধারণ প্রবাসী তারা এত টাকা খরচ করে কাফালাও হতে পারবে না, বৈধ হতে পারবে না, ইকামাও বানাতে পারবে না। তাই অনুরোধ করতেছি যে ডিসিশনই আপনার নেন না কেন একটু চিন্তা ভাবনা করে ভালো করে যাচাই বাছাই করে তারপর কাফালা হওয়ার ডিসিশন নেবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।